আরে জামাই বাবা, তুমি চলে এসেছো? এসো এসো, ভিতরে এসো। আরে জুতো বাইরে রেখো না, কেউ নিয়ে চলে গেলে। ভেতরে গিয়ে সুর একটাই জুতো রেখে দাও। এসো। ও, তুমি চলে এসেছো, এসো ভেতরে এসো। আরে আরে, ওই নোংরা জুতো পরে ঘরের ভেতরে কোথায় আসছো? ওইখানেই খুলে রাখো, কেউ নিয়ে যাবে না এখানে। বসো বাবা বসো, দাঁড়াও এসি আর ফ্যানটা চালিয়ে দিই, তাহলে ঘরটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তোমার খুব আরাম হবে, বাইরে যা রোদ। নাও বসো।
বলছি যে একটু এসিটা চালিয়ে দেবেন?
এসি ইলেকট্রিকের বিল জানো কত? সিলিং ফ্যানটা চালিয়ে দিচ্ছি, একটু পরে দেখবে ঘরটা এমনিতেই ঠান্ডা হয়ে গেছে। আমরা শুধু রাত্রিবেলা ঘুমানোর সময় এসি চালাই, আর কখনো এসি চালাই না। খাও খাও বাবা খাও। এই সব বাজার কিন্তু আজকে তোমার শ্বশুর মশাই নিজের হাতে করেছে, আর আমি কিন্তু এই সব কিছু নিজের হাতে রান্না করেছি। এই মাটন, চিকেন, দই কাতলা, বাটা মাছ ভাজা সব কিন্তু তোমার পছন্দের হয়েছে, সব কিন্তু খেতে হবে বাবা। এই নাও, খেয়ে নাও। আজ আমাদের নিরামিষ বাবা, তাই ভাত, ডাল আর আলু সেদ্ধই হয়েছে, এর বেশি আর কিছু হয়নি। ঠিক আছে, খেয়ে নাও। ঠিক আছে বাবা, এসো তাহলে, সাবধানে যাবে কিন্তু, আর বাড়ি গিয়ে কিন্তু ফোন করতে ভুলবে না, আমি কিন্তু খুব চিন্তায় থাকবো বাবা। এসো এসো তাহলে।
হ্যাঁ মা, আপনারা ভালো থাকবেন, আসছি।
আচ্ছা, তোমার নামটা যেন কি?